যে কোনো মোবাইলের চার্জিং ফুট লাগানোর আগে আপনারা যে কাজগুলো করেন না, এই কারণে চার্জিং ফুটগুলো শক্ত হয় না। আজকে দেখাবো মোবাইলের চার্জিংয়ের ঘাট লাগানোর আগে যে কাজগুলো আপনাকে করলে এই চার্জিং গার্ডটা অরিজিনাল কোম্পানির মতো হবে। আগে কি করবেন, এভাবে একটা চার্জার গাঁট নেবেন, নিয়ে এটাকে আগে সোল্ডারিং করবেন। চার্জারের যে পিনগুলো আছে এবং চার্জারের বডি যেটা নিচে বডির সাথে মোবাইলের বডির সাথে যেটা আটকায়, এখানে একটু সোল্ডারিং করে দিবেন। ভালো করে আয়রন দিয়ে এটাকে সোল্ডারিং করে চার্জারের যে পিনগুলো জ্বালাই হয়, যে পাঁচটা পিন আছে, এই পিনগুলোকেও আপনারা সোল্ডারিং করবেন। আমি আপনাদেরকে সোল্ডারিং করে দেখাচ্ছি আপনারা কিভাবে সোল্ডারিংগুলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আয়রন দিয়ে আস্তে আস্তে এগুলো সোল্ডারিং করবেন। সোল্ডারিং করার সময় আয়রন কিন্তু হিট একদম কম থাকতে হবে, না হলে এই এগুলো নষ্ট হয়ে যাবে। এই ধরনের একদম সোল্ডারিং হয়ে যাবে। সোল্ডারিং হওয়ার পর আপনি কি করবেন, এইভাবে এই যে সার্কিটটা আছে, এভাবে সার্কিটটা নিচ থেকে হিট দিয়ে আপনি এই চার্জিং গার্ডটা লাগাবেন। অনেকে আছেন উপর দিয়ে হিট দিয়ে চার্জিং গার্ডটা লাগান, এই কারণে কিন্তু চার্জিং গার্ডের ভিতরে যে প্লাস্টিক আছে এগুলো পুড়ে যায়। পুড়ে যাওয়ার কারণে চার্জিং গার্ডটা অল্প কয়েকদিনের ভিতরে নষ্ট হয়ে যায়। তো আমরা নিচে দিয়ে গার্ড হিট দিয়ে লাগানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি হট গানের হিট দিচ্ছি নিচে দিয়ে। নিচে দিয়ে হিট দিয়ে লাগালে অনেক সুবিধা হয়। তো যখন একটি আপনার একটু হিট হয়ে যাবে, আপনি এখানে একটু রজন লাগিয়ে দিবেন। অনেকে রজন লাগান না, এই কারণে কিন্তু শক্ত হয় না, রাং আর রজন জ্বালাগুলো শক্ত হয় না। এই যে দেখুন, আমি তারপরে উপরে দিয়ে যে গাঁটটি নিয়েছি, অ্যাকুরেট একটি গাঁট নেবেন, গাঁটটি নিয়ে আমি উপরে লাগিয়ে দিলাম। এই যে লাগিয়ে দিচ্ছি, একটু লাড়িয়ে সারিয়ে দিবেন, সুন্দর করে চাপ দিয়ে বসিয়ে দিবেন। তারপরে আপনার এটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাঁটটি আমি লাগালাম, অ্যাকুরেট অ্যাকুরেট অরিজিনালের মতন গাঁট লাগাইছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যে রকম ছিল এইরকম লাগাইছি, অন্য কোনো গাঁট লাগাইনি। তো আমরা এখন মোবাইলটা ফিটিং করে আমরা দেখাবো চার্জ হয় কি না। যদি এটা এভাবে আপনি লাগান তাহলে গ্যারান্টি আপনার এটা চার্জ হবে, আপনি দ্বিতীয়বার এটা কাজ করতে হবে না। আপনারা কি করেন, সুন্দরভাবে ঘাট লাগান না, একটা একটা ফিনের সাথে আরেকটা ফিন অ্যাডজাস্ট হয়ে যায়, এই কারণে মোবাইলগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো নতুন ফিন যেন নষ্ট না হয় এই কারণে ভালো ফিন ব্যবহার করবেন, যেটার ভিতরে স্টিল দেওয়া আছে ওই ধরনের ফিন ব্যবহার করবেন, অরিজিনাল ফিন। এখন আমি ব্যাটারি সংযোগ করে দেখাবো চার্জ হয় কিনা। এখন দেখুন আমার এখানে একটু ভিতরে কাঁচরা আছে কিনা, আমি একটু ওয়াশ করে দিলাম, তারপরে ব্যাটারিটা সংযোগ করলাম। এখন আমি ব্যাটারি চার্জিং চার্জার দিয়ে দেখাবো চার্জ হয় কিনা। এই যে দেখছেন আমি চার্জার ঢুকাচ্ছি, চার্জার ঢুকানোর পর এখন দেখুন চার্জ হয় কিনা। তো এই চার্জারগুলো ঘন ঘন নষ্ট হয় কিভাবে, পোলাপান দিয়ে চার্জ দিলে পোলাপান চার্জার গার্ডটাকে এভাবে এভাবে লাড়াতে থাকে, এই কারণে নষ্ট হয় বেশি। পোলাপান দিয়ে চার্জ দেবেন না, একই চার্জার দিয়ে মোবাইলগুলো চার্জ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বারবার আপনার চার্জারের গার্ড চেঞ্জ করতে হবে না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।